আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আজকে তোমাদেরকে নতুন একটা ভিডিও শেয়ার করব। তো আজকের ভিডিওতে থাকছে কবুতরের মাংস। দেখতে পাচ্ছ আমার বাসায় দুইটা কবুতর। তো আমি বাসার এক কর্নারে রেখে দিয়েছিলাম কবুতরটা নিয়ে এসে। তো ওদেরকে আমি আজকে আমাদের রান্না হবে আর কি। তো আমি খালি কড়াই সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। এখন গরম মশলা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, সাথে শুকনা মরিচও 2 পিস। এখন আমি সব বাটা মশলা একসাথে বেটে রেডি করে রেখেছিলাম। আর রসুন, আদা, জিরা, পেঁয়াজ সব বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন লবঙ্গ, এলাচ দিলাম, লবণ, গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন রান্নার শুরুতে ব্যাপারটা হচ্ছে মশলা কষানোটা খুব গুরুত্বপূর্ণ। তো ভালো কষানো না হলে আসলে মাংস টেস্টটা বোঝা যায় না, কেমন যেন গন্ধ করে। তো আমরা এখন যেটা করব, কবুতরের মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে। কষাতে যে সময়টুকু লাগে, কিন্তু ঝোল দেওয়ার পর অতটা সময় লাগে না, ফুটে গেলেই দেখা যাচ্ছে নামানো যায়। রান্না দেখলেই বুঝতে পারা যায় যে আসলে রান্নাটা হয়ে গেছে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হয়। তো দেখছেন ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আলু ভেজে রেখেছিলাম, ভাজা টুকরা আলু। কবুতরের মাংস খুব একটা বেশি বড় হয় না, আর ছোটো বাচ্চাটা আমার আলু পছন্দ করে অনেক, যে ওর জন্যই আমি আলু দিয়ে থাকি সব সময়। তো এর সঙ্গে ঠিক ভুঁড়ি কাটলে যেমন টুকরা টুকরা না, মাংসগুলো খুব ছোটো, তো এই জন্য আলুটাও ওই সাইজ করা লাগছে, ওটা ছোটো করে কাটা লাগছে আলুটা।
ড্রেসিং করা হয়েছিল, ড্রেসিং পেশেন্টের ড্রেসিং হয়েছিল।
তো ভালো করে কষানোটা এখন খুব গুরুত্বপূর্ণ। আমি একটু পানি দিয়ে নিয়েছি, তাই আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম।
ওকে আমি ও
কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ আমি হ্যাঁ
আবার সামান্য একটু পানি দিলাম, আর একটু
না, উনি আর সবাই পরে যাবে।
কষাতে হবে। ভালো কষানো না হলে আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না। আমি এখন জিরা গুঁড়া দিয়ে নিলাম।
আমি গরম মশলা, জিরা, এলাচ, লবঙ্গ একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্না হয়ে গেল। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে।
বিসমিল্লাহ। হাই, বিসমিল্লাহির রহমানির রহিম। খাইতে বসলাম। আজকে রান্না করছে, এটা হলো আমরা, তারপরে চাল কদু, তারপরে গুঁড়া মাছ, তারপরে আর কি
এখানে আছে বেগুন, আলু, চাল কুমড়া, পেঁপে আর চান্দা মাছ, ছোট ছোট বিভিন্ন ধরনের চান্দা মাছ সহ চচ্চড়ি, বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে।
আচ্ছা, বাহ,
অসাধারণ রান্না আমি মনে করি হয়েছে। ওটা পোড়া পোড়া চচ্চড়ি কড়াই থেকে উঠায় নিয়ে আসলাম, একদম কড়ার নিচটা লাল লাল হয়ে আছে।
খুব মজা লাগতেছে কিন্তু।
কেমন লাগছে?
হেবি সুন্দর হয়েছে, খুব জোর।
খুবই মজা।
খুব মজা।
তোমার খাওয়া দেখে আমার খেতে ইচ্ছা করছে। আকসা আমার ছোট মেয়ে খাবে।
খেয়ে নাও। আমার টুনটুনি টুনটুনি পাখিটা খাবে।
আহা করেছে, আহা।
বলো ভিউয়ার্স, অনেক সুন্দর হয়েছে খাবার, বলো খুব সুন্দর।
বুঝতে পারছেন ভিউয়ার্স?
আসো আনিকা, চলে আসো।
এই যে দেখুন লাল লাল দেখছেন কবুতরের মাংস, এত মজা, ইচ্ছা করবে খালি খাইতে।
মজা মজা খাও। খুব মজা হয়েছে,
খুবই মজা হয়েছে
রিয়েলি সুন্দর হয়েছে, রিয়েলি সুন্দর, অনেক মজা হয়েছে।
বাটিতে।
যাই হোক, আমি আমার মেয়েটাকে খাওয়াই দিই। না না, ভালো লাগছে আব্বা, পরে যাবা তো তুমি কোথায়?
এই যে দেখেন এত সুন্দর করে রান্না, লাল লাল করে, লাল লাল হয়ে দেখাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
বালিশে বসো না, বালিশে বসো না, এমনি বসো।
এটা কবুতরের মাংস আলু দিয়ে ভুনা করেছি, দেখছেন? খালি দেখার সৌন্দর্য না, খেলে বোঝা যাবে আসলে কতটা মজাদার হয়েছে। আমার হাজব্যান্ডের জন্য দিচ্ছি। কবুতরের মাংস সাইজগুলো তো এমনিতে ছোট হয়, আপনারা জানেন। কবুতরের মাংসগুলো সাইজ একটু ছোটই হয়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি মজা করে খাচ্ছে আমার হাজব্যান্ড। এই তোমার কি অনেক মজা লাগছে?
একদম একদম হেভি।
ইচ্ছা করতেছে খাইতে, বলো।
কবুতরের মাংস দিয়ে খাচ্ছি, হেভি সুন্দর হয়েছে খাবার। ভালো থাকবেন আপনারা, মাঝে মাঝে রান্না করে খাবেন, মজা করে, ভালো লাগবে পরিবারের সবাই মিলে। Thank you so much.